হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mrs. Bose and মোরের ছোট্ট দুনিয়ার একটা নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্পটা অন্যান্য আর পাঁচটা দিনের থেকে একটু আলাদা। আজকে 20 দিন বাদে আমাদের কলকাতার ছুটি কাটিয়ে ব্যাঙ্গালোরে ফিরে যাওয়ার দিন। কচুরি তরকারির সকাল ছেড়ে ইডলি ধোসার সাম্বারের সকালে ফিরে যাবার দিন। তাই শেষ দিন সকালবেলা আরেকবারের মতো এর স্বাদটা উপভোগ করে নেওয়া আর কি। ব্যাগ গোছাতে হবে, অনেকটা গোছানো হয়ে গেছে, আবার বেশ কিছু জিনিস ঢোকানো বাকিও আছে। সাথে পুরো দমে অফিস চলছে। আজকে যেহেতু উইকডে, তাই ছুটি নেই। ব্যাঙ্গালোর থেকে যেদিন কলকাতায় আসি সেদিন যতটা আনন্দ হয়, যেদিন কলকাতা থেকে ফিরে যাই সেদিনের অনুভূতিটা একদম অন্যরকম। যে কাজই করি সে কাজটাই মনে হয় আবার কতদিন বাদে আসব। এই যেমন স্নান সেরে এসে আমার নিজের ঘরে নিজের ড্রেসিং টেবিলে কিছুই না, সাধারণ স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, কিন্তু সেগুলোও মনে হয় আবার কতদিন বাদে। আবার তো সেই চলে যাব ওখানের ভাড়া বাড়িতে। এই ঘরটা, এখানকার প্রত্যেকটা মানুষ, পরিবারের সবাই আছে, সেই সব কিছুকে আবার অনেক দিনের জন্য ছেড়ে চলে যাওয়া। আজকে যাই ইউজ করছি সবই একটা জায়গায় গুছিয়ে রাখার চেষ্টা করছি, যাতে লাস্ট মোমেন্টে তাড়াহুড়োতে সেরকম ভুল না হয়ে যায়। চতুর্দিকটা তাই একদম এলোমেলো হয়ে আছে। আসলে চিন্তাও হয় জানেন তো, আমাদের বয়স বাড়ছে, সাথে আমাদের আগের জেনারেশনের প্রত্যেকটা মানুষের বয়স বাড়ছে, তারা বৃদ্ধ হচ্ছে, তাদের সবার যেন শরীর ঠিক থাকে, সবাই যেন সুস্থ থাকে, এই কামনাটাই প্রত্যেকবার করি। এবারে কলকাতা থেকে এই ডালের কাঁটাটা কিনেছি। ব্যাঙ্গালোরে অনেক খুঁজেছি জানেন, কোথাও আমি এই ডালের কাঁটা দেখতে পাইনি। আর খুব অসুবিধা হয়, বিশেষ করে মুগ ডাল একদম সেদ্ধ হতে চায় না, মানে সেদ্ধ হলেও কীরকম যেন গোটা গোটা হয়ে চেয়ে থাকে, তাই এটার বড় প্রয়োজন ছিল। ওটাকে ভালো করে প্যাক করে সুটকেসের মধ্যে ঢুকিয়েছি, চেক ইনে হাতে নিলে তো এয়ারপোর্টেই ফেলে দেবে। আজকাল এই জুতোগুলোকেও সুটকেসের মধ্যেই ভরি। আগে আলাদা ব্যাগ নিতাম, তবে ইদানিংকালে দেখেছি আরেকটা করে এক্সট্রা লাগেজ অ্যালাউ করে না। প্রত্যেকটা লিকুইড আইটেম এরকম করে ভালো করে প্যাক করে সুটকেসের মধ্যে ভরা হয়ে যাচ্ছে।
চলুন, মোটামুটি গোছগাছ কমপ্লিট। একটা ট্রলি প্যাক হয়ে গেছে, এটা সেকেন্ড ট্রলি। কলকাতা থেকে এবার অনেক চা নিয়েছি জানেন। ব্যাঙ্গালোরের চাগুলো ঠিক ভালো লাগে না, ওখানে কফিটা বেশ ভালো, কিন্তু মনের মতন চা একদমই পাই না। অ্যামাজন থেকে যে কটা অর্ডার করেছি সেগুলো যে খুব ভালো তা নয়। যাক, এবারে ট্রলিটা ওজনের মধ্যেই আছে। এইটা কেবিন ট্রলি, আর ওটাতে ভর্তি করে আছে আচার আর মিষ্টি দই। মিষ্টি দই ব্যাঙ্গালোরে পাওয়া গেলেও কলকাতার মিষ্টি দইয়ের মতন টেস্ট হয় না। আমরা রেডি হয়ে গেছি। প্রত্যেকবার আমরা যেদিন ব্যাঙ্গালোর ফিরে যাই সেদিন বাবা মা আসে, তবে এবারে তো বাবার বিছানা থেকে নামা বারণ, তাই আসতে পারল না। ভিডিও কলই ভরসা। যদিও আমি কালকে গিয়ে দেখা করে এসেছি। এই দেখুন কে এসেছে, রূপ। ও আমার দিদির ছেলে। আমরা চলে যাব বলে ঠিক দেখা করতে এসেছে। আর এইখানে চলে যাওয়ার আগে বাবা মার মুখ অলরেডি ছোট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। এদিকে একজন ফুল রেডি, ক্যাবও বুক করা হয়ে গেছে। এবার জুতো মোজা পরে বেরোলেই হয়। যাবার আগে মোটামুটি 6 মাসের জন্য ঘরটাকে একবার চোখ বুলিয়ে নেওয়া। এই ছবিটা আমার ভীষণ পছন্দের, খুব স্বাদ করে লাগিয়েছিলাম। আমার খুব ইচ্ছা ছিল যে বিছানার পেছনে একটা বড় আমাদের দুজনের ছবি থাকবে। হয়ে গেছে, মোটামুটি 6 মাসের জন্য আবার যাত্রা শুরু। ফিরে যাওয়ার দিন সকাল থেকে এই গাড়ি ছাড়া পর্যন্ত এই সময়টা একটা অদ্ভুত ফিলিংস হয়, অদ্ভুত দোটানার মধ্যে দিয়ে যাই, বলে বোঝাতে পারবো না, এ এক অদ্ভুত অনুভূতি। তবে গাড়িটা ছেড়ে দিলে এই আস্তে আস্তে এয়ারপোর্ট ঢোকা সব মিলিয়ে অনেকটা ঠিক হয়ে যায় আবার। প্রায় 7-8 বছরের অভ্যেসে এটুকুনি অভ্যেস হয়ে গেছে। এয়ারপোর্ট এসে গেছি। এয়ারপোর্ট এসে ফ্লাইটের শিডিউলটা দেখে নিলাম একবার। আমরা ডিজি যাত্রা দিয়ে ঢুকি, ওই জন্য একদমই লাইন দিতে হয় না। তবে এবারে ঢুকতে একদম ম্যান্ডেটারিলি চেক ইন ব্যাগেজে ট্যাগ লাগানো করিয়েছে। আমাদের এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ফ্লাইট কাউন্টারটা মনে হচ্ছে একদম পেছনে। এই যে উড়ান যাত্রীর দেখা পেলাম। আসার সময় ব্যাঙ্গালোর এয়ারপোর্টে বেশ খুঁজেছি আমি, দেখতে পাইনি কিন্তু।
Down, down, IndiGo.
বাবা, কি ঝামেলা একটু আগে এয়ারপোর্টে, কি কি ঝামেলা বুঝতে পারিনি, কিন্তু আজকাল না এরকম ঝামেলা দেখলেই রাস্তায় ভীষণ ভয় লাগছে বাবা।
খাবে নাকি?
না, এয়ারপোর্টে এসে এক গাদা দাম দিয়ে কোনো মানে হয় না। যখন ব্যাঙ্গালোর থেকে আসি তখন তাও ঠিক আছে, তাও ঠিক নেই, 2 ঘন্টা ফ্লাইটের পরই তো কম দামে মিষ্টি পাবো, আর এখন তো মিষ্টি নিয়ে যাচ্ছি, শুধু শুধু এত টাকা দিয়ে কেন কিনবো বললাম। আর ঠিক তার কিছুক্ষণ পর থেকে কুচকুচানি করতে করতে সেই মিষ্টি নিয়ে এসেছে। এই মিষ্টির দোকান দেখলে রাহুল থাকতে পারে না, ওর শরীরের মধ্যে কীরকম একটা অস্বস্তি হয়। ব্যাগে ভর্তি মিষ্টি, তাও সেই বাঞ্ছারাম থেকে মিষ্টি কিনলো। আমাদের ফ্লাইট ছেড়ে দিল। আজকে দেখছি সব ফ্লাইটই অল্প বিস্তর লেট। এই জায়গাটাতে দূরে দেখা যাচ্ছে শেহেরি পাঞ্জাব, ফ্লাইট থেকে স্পষ্ট দেখতে পেয়েছি। রানওয়ের দিকে অলমোস্ট ফ্লাইট চলেই এসেছে। আমাদের ফ্লাইট ছাড়ার কথা ছিল 10:30, প্রায় 10:45টার পরে ফ্লাইট ছাড়ছে। আমরা উইন্ডো সিট পেয়েছিলাম, যদিও বুক করিনি জানেন। যখন ফ্লাইটে সিট বুক করতে হয় আলাদা করে এক্সট্রা পয়সা নেয় তো সেই জন্য আমরা ইদানিংকালে আর আলাদা করে বুক করি না। দেখি মোটামুটি পাশাপাশি পেয়ে যাই, এক আধটা যদি একটু এদিক ওদিক হয়ও ও খুব একটা অসুবিধা হয় না। তবে এখনও অবধি মোটামুটি পাশাপাশিই পেয়েছি। নিচে গোটা শহরটা চেষ্টা করছিলাম ওপর থেকে ঠিক কোন কোন জায়গার ওপর দিয়ে যাচ্ছে বোঝার। নিউ টাউন সেক্টর 5 এই এরিয়ার ওপর দিয়েই যাচ্ছে, ওপর থেকে দেখে অন্তত তাই মনে হলো। ফ্লাইটে গেলে এটা একটা অদ্ভুত অনুভূতি হয়, আস্তে আস্তে শহরটা কীরকম ছোট হতে হতে একেবারে মিলিয়ে যায়। কিছুক্ষণ বাদ থেকে তাকে আর দেখতেই পাওয়া যায় না। তারপরে আবার অপেক্ষা করি পরের শহরটা কখন আসবে, কখন আবার ছোট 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 আলো, ছোট ছোট ঘরবাড়ির দেখতে পাবো ওপর থেকে। দিনের ফ্লাইটও বোরিং, আসলে ফ্লাইট জার্নিটাই বোরিং, তবে রাতের ফ্লাইট একটু বেশিই বোরিং। চারিদিকে শুধুই অন্ধকার। দিনের ফ্লাইট হলে তাও একটু মেঘ, আকাশ, নীল রং এটুকুনি অন্তত দেখা যায়। তবে এবারে আমাদের ফ্লাইটটা অনেকক্ষণ লাগিয়েছে। কলকাতা থেকে ব্যাঙ্গালোরের ফ্লাইট 2 ঘন্টা, ম্যাক্সিমাম 2.25 ঘন্টা মতন লাগায়, তবে এবারে দেখলাম 2.5 ঘন্টা লাগিয়েছে।
যখন ওপরে ছিলাম তখন দেশেরই অন্য আর এক প্রান্তে অপারেশন সিঁদুর চলছে। জানতাম না, কোনো ধারণা ছিল না। হয়তো সেই জন্যেই রুট একটু চেঞ্জ করেছে কিনা কে জানে। আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে 1:30টার সময়, আর 1টা থেকে 1:30টায় অপারেশন সিঁদুরের টাইম ছিল। ফ্লাইট থেকে নামতে নেট অন হতেই খবরটা পেয়েছি। একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। জানি না ভবিষ্যতে কি হবে, তবে যা হবে তাতে যেন সবার ভালো হয়, এটুকুই কাম্য। যেহেতু আমাদের এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ফ্লাইট ছিল, তাই ওই দূরে দেখা যাচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের টার্মিনাল 2, সেই টার্মিনাল 2ই ছিল আমাদের। টার্মিনাল 2 থেকে ডোমেস্টিক ফ্লাইট খুব কম ছাড়ে, ম্যাক্সিমামই ইন্টারন্যাশনাল ফ্লাইট। আর এয়ার এশিয়া আর এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস এই দুটো ফ্লাইট ডোমেস্টিকে ছাড়ে এখান থেকে। তবে ফরেনের ফ্লাইটগুলোর জন্য বেশ কিছুটা আমাদের ওয়েট করতে হয়েছে। প্রচুর ভিড় ছিল, মানে অনেক ফ্লাইট দেখলাম আমরা থাকাকালীনই মোটামুটি 4-5টা ফ্লাইট রানওয়ে দিয়ে বেরোলো, তো সেগুলোর জন্য এই ফ্লাইটটাকে অনেকটা ওয়েট করিয়েছে। তারপরে যেখানে নামালো সেখান থেকেও বাসে করে বেশ অনেকটা, এই যে ডোমেস্টিক বাস অ্যারাইভালস, এখানেই বাস থেকে নামিয়েছে সবাইকে। টার্মিনাল 2 এর ডিপারচারে আমি এসেছি আগে, তবে অ্যারাইভালটায় আসিনি। অ্যারাইভালটাও বেশ ভালো। টার্মিনাল 2 ইটসেলফ তো খুব সুন্দর, ওয়ার্ল্ডের টপমোস্ট এয়ারপোর্টগুলোর আন্ডারে পড়ে। তবে অ্যারাইভালটা থেকে ডিপারচারটা আমার বেশি সুন্দর লেগেছে, তবে অ্যারাইভালও বেশ ভালো।
এই প্রথম এত ফাস্ট পেলে, তাই না? এত রাত্রির হয়ে গেছে বলে বোধহয় বোনাস এটা, খুব এত জলদি পেয়ে যাওয়া লাগেজ। এলাম আর পেয়ে গেলাম। কিছু তো একটা তাড়াতাড়ি হলো। 2:15 বাজে এখন, বাবা আর পারছি না। এখন বাড়ি যেতে আরো 45 কিলোমিটার।
তাই বলে, আমি আমাদের বললে 45 মিনিটস।
রোজ ওলা পাবো বাড়ি যেতে যেতে 3:30, 3:30 হবেই।
হ্যাঁ।
চলুন টার্মিনাল 2 এর অ্যারাইভালটা আমিও একটু ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই। বিশাল এলইডি স্ক্রিনটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে দেখছি সবাই ফটো তুলছে। আমার ডিপারচারে ফটো তোলা আছে, আর তাছাড়া এই এত রাত্রির বেলা আর এনার্জি নেই। Welcome to Bengaluru. এবার ওলা স্ট্যান্ড খোঁজার পালা। টার্মিনাল 1 থেকে যেমন বেরিয়েই ওলার স্ট্যান্ডটা পাওয়া যায়, এখানে কি সিস্টেম আমি জানি না। চলুন আগে তো এয়ারপোর্টটা থেকে বেরোই, তারপরে দেখব।
এয়ারপোর্ট থেকে বেরিয়েই এই বাইরের জায়গাটাও কি সুন্দর ডেকোরেশন করেছে। আর পুরো টার্মিনাল 2টা এত সুন্দর ওয়ার্ম টোনে, মানে ওয়ার্ম লাইট দিয়ে সাজিয়েছে যে খুব সুদিং, প্রচণ্ড I soothing. দেখতে তো খুবই ভালো লাগে। আর চতুর্দিকটায় এত গ্রিনারি, এত গ্রিনারি, পুরো টার্মিনালটাও আর তার বাইরে প্রত্যেকটা জায়গা যে দেখলে আপনার এমনিই মন ভালো হয়ে যাবে। আর টার্মিনাল 1 বলুন বা টার্মিনাল 2, পুরো ব্যাঙ্গালোর এয়ারপোর্টে এই দেখুন কি সুন্দর অ্যারো দিয়ে সব জায়গায় ডিরেকশন দেওয়া আছে। যারা প্রথমবার আসবেন তাদেরও খুব একটা অসুবিধা হবে না। আমরা উবারে দাঁড়িয়েছি, উবার সেদানে। ওলার ভাড়া অনেক বেশি দেখাচ্ছিল, ওলা প্রায় 1350 দেখাচ্ছিল, সেখানে উবের মোটামুটি 1000 টাকার মতন দেখাচ্ছিল। আমাদের যেহেতু দুটো সুটকেস আছে তাই উবের গো নেবে না, উবের সেদানই আমাদের বুক করতে হবে। এখানে ক্যাবের সিস্টেমটা আলাদা, আপনি বুক করবেন, বুক করে লাইনে দাঁড়াবেন, এবার যেরকম যেরকম গাড়ি আসবে সেই গাড়িকে আপনি ডেস্টিনেশন বললেই সে সেখানে নিয়ে যাবে। বুক করে আলাদা করে পার্টিকুলার ওই গাড়িটার জন্য ওয়েট করতে হয় না। আজকে অনেকটাই রাত হয়ে গেছে, আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ব্লগে। সবাই সুস্থ থাকবেন, খুব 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 ভালো থাকবেন।